প্রথমে মায়ের বরণ, তারপরে ধান দুব্বা দিয়ে প্রণাম করলাম, তারপরে আস সিঁদুর পরিয়ে, তারপরে মিষ্টি খাইয়ে প্রণাম করে তারপরে এসে আমরা এখন সিঁদুর খেলা করব।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। মা আমাদের সবার মঙ্গল করুক এবং আমরা যেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি সেই শক্তি দিক মা, এই কামনাই করি এবং দেশ ও দশের মঙ্গল করুক।
প্রথমত এটা আমার দ্বিতীয়বারের মতো বিবাহিত জীবনে দ্বিতীয়বারের মতো পুজো, তো স্বামী এবং সংসারের মঙ্গল প্রার্থনা করলাম। তারপরে দেশ ও দশের যাতে মঙ্গল হয়, আমরা যাতে সবাই মিলে ধর্মবর্ণ নির্বিশেষে সবাই ভালো থাকতে পারি সেই প্রার্থনাই করলাম।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
মাকে আমরা প্রথমে পূজার মাধ্যমে মার দশমীর যে ক্রিয়া, সেই ক্রিয়াগুলো সম্পন্ন করে দর্পণ বিসর্জনের মাধ্যমে মাকে বিসর্জিত করব। তারপরে সিঁদুর খেলা আছে, তারপরে সন্ধ্যায় মার মূল মূর্তি বিসর্জনের মধ্যে দিয়ে মূল সম্পূর্ণ পর্ব সম্পন্ন হবে আর কি। সার্বিক অবস্থা ভালো, সন্তোষজনক। বরাবরের মতন মানুষের উপস্থিতি আনন্দঘন পরিবেশেই ছিল। সবাই আমরা ভারাক্রান্ত, মাকে বিদায় জানানোর জন্য যেই আবেগটা আসে সবার ভিতরে সেটা বিরাজ করছে। মা যেন আবার আমাদের মধ্যে আসেন এই কামনায় আমরা মাকে বিদায় জানাবো।